একজন নাতি বা নাতনির কাছে সবথেকে গৌরবময় জায়গা বা বাবা মায়ের কাছে একটি বাচ্চার সবথেকে ভালো জায়গা হচ্ছে নিজের চোখে যেন দাদু দেখে যায় তুই নিজের পায়ে দাঁড়িয়েছিস, এবং তোর খুব আনন্দ হবে যদি তুই এটাতে একবারে সফল হোস এবং তোর ইনকামের যদি একটি মিষ্টি বা একটি যা খুশি, মানে তুই সাকসেস হয়েছি এইটুকু দেখে গেলে হলো, আর যদি এক মুঠো খাওয়াতে পারিস তো তাহলে একদম সোনায় সোহাগা।
হ্যাঁ, এটা তো।
দেখ স্বর্গ নরক সবই এইখানে আছে। জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, এসএসসি জিডি একদম টার্গেটিং জব, যেখানে একটি স্টুডেন্ট যোগ্যতার ভিত্তিতে মাত্র ছয় থেকে আট মাসে নিজের কেরিয়ার করতে পারে এবং এখানে যে স্যালারিটা দেয় সেন্ট্রাল গভর্নমেন্টের যথেষ্ট ভালো, অর্থাৎ সেই স্যালারি দিয়ে তার ফ্যামিলি খুব ভালো রকম সুখে থাকতে পারে। আবারও বলছি, আজকের আমাদের সুন্দরবন থেকে, অর্থাৎ আমার জন্মস্থান ও সুন্দরবন আপনারা জানেন, সেই সুন্দরবন থেকে আমাদের একটি বোন এসেছে সেখান থেকে। এবং সাথে সাথে আবারও বলি, বোনের সাথে আজকের এই ওর দাদু এসেছে, অর্থাৎ ওর দাদু মানে আমাদের সকলের দাদু। ভীষণ আনন্দ, কেননা আমি আজ থেকে মাত্র দুই বছর আগে আমি আমার দাদুকে হারিয়েছি এবং সত্যি বলতে খুব মিস করি। আমার দাদু খুবই ভালো ছিল এবং আমার দাদু আমাদের প্রত্যেককে প্রচুর সাপোর্ট করতো। সারাদিন যেখানেই থাকতাম রাত্রে গিয়ে ওনাকে দেখে আসতাম, এখন সেটি আমি ঠাকুমাকে গিয়ে দেখে আসি। তো এই মানুষগুলো আমাদেরকে অনেক যত্ন সহকারে আদরের সঙ্গে আমাদেরকে বড় করে। তো যাই হোক, নমস্কার দাদু, আপনি ভালো আছেন?
হ্যাঁ,
দাদু, বাড়িতে কে কে আছে বলো?
আমার বাড়িতে ও নাতি থাকে, আমার স্ত্রী থাকে ওখানটা, আর ছেলেরা সব বাইরে থাকে।
একটা দুর্ঘটনা ঘটেছে আমাকে বলছিলেন যে ওর বাবা সম্পর্কে, আপনার জামাই পারপাস কি ঘটেছিল?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, অন্য কিছু ঘটে কারেন্টে ওই টিভি আছে, টিভিটা একটু নর্মাল হয়ে গেছিলো, তাই আর সকালে উঠে টিভিটা আমার মেয়ে বলে টিভিটা হয়তো দোকানে নিয়ে যেতে হবে। ওই কানে একবার শুনেছি দোকানে নিয়ে যেতে হবে, বলে দোকানে নিয়ে যাবো কেন, আমি দেখতেছি, বলে ওই গিয়ে আর কারেন্ট
আর্থিং এ ধরেছিল।
আর আর টিপটি করে বৃষ্টি পড়তে কেউ নেই, ওনা ওরা চার ভাই কেউ ছিল না বাড়িতে, ছিল হ্যাঁ চার ভাই জামাই, আমার জামাইটা ছোটো, আর তিন ভাই ছিল।
তো মানে আপনার জামাইরা চার ভাই ছিলেন,
যে সব চাষের সময় ছড়ে সব গেছে, আর বৃষ্টি হচ্ছে কেউ বার হয়নি, লাঠি হিসেবে কেন একটা হয় বার হয়নি, যার ফলে ও যা টাইমে ধরেছিল ঠিক যদি ছেলেপুলে বা কোনো ইয়ে যদি লাইন থাকতো তো বেঁচে যেত, কিন্তু কেউ ছিল না, পড়ে গিয়ে তারপরে
তো এখন আপনার কটা নাতি নাতনি আছে?
আমার তো সাতটা নাতি আর ওই মেয়ে দুটো, এই এই আর এর ভাই, দুজন ভাই, এক ছেলে এক মেয়ে।
আহ, ওই মেয়ের মানে এক ছেলে এক মেয়ে আপনার মানে মেয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন তাহলে সংসার কিভাবে চলছে?
সংসারে এখন ওই খাটাখাটি নিয়ে ওর মা করে, আর কাজ কাজ করে।
ওর মা কলকাতাতে কাজ করে, তাই তো? আচ্ছা,
আর জায়গা জমি তেমন ওদের নেই, অল্প জায়গা, খালি খাওয়া তো।
মানে খাটলে খাওয়া হবে।
এক আধ বিঘে জায়গা সে এক বছর দুবার অন্তর ভাগে পায়, সেইটা চাষবাস করে। আমার নিজে ইয়ে করছে, এই জন্য আমি বলি ওদের অন্তত আমার যাই যাক অন্তত একটু ইয়ে করে যদি বা।
অবশ্যই অবশ্যই আপনি আশীর্বাদ করবেন যাতে আমরা সেইটুকু করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই জন্য তো খেয়েছি, বলি না আমি যাবো, কারো যেতে হবে না, আমি যাবো।
দাদুর বয়স কত এখন?
বাদ চলছে।
বাহাত্তর।
হুম,
আচ্ছা, যাই হোক, মেয়ের সঙ্গে কথা বলি একটু, আপনার নাতনির সঙ্গে।
হ্যাঁ
এ মা, কথা, তোর নাম কি রে মা?
মনীষা অধিকারী।
মনীষা অধিকারী।
অধিকারী।
ফ্যামিলির কন্ডিশন তুই খুব ভালো রকম জানিস, মা বাইরে কাজ করে, তোর একটি ছোট ভাই আছে, দাদু অলরেডি সেভেন্টি টু হয়ে গেছে। তা একজন নাতি বা নাতনির কাছে সবথেকে গৌরবময় জায়গা বা বাবা মায়ের কাছে একটি বাচ্চার সবথেকে ভালো জায়গা হচ্ছে নিজের চোখে যেন দাদু দেখে যায় তুই নিজের পায়ে দাঁড়িয়েছিস,
হ্যাঁ, এটা তো।
এবং তোর খুব আনন্দ হবে যদি তুই এটাতে একবারে সফল হোস এবং তোর ইনকামে যদি একটি মিষ্টি বা একটি যা খুশি, মানে তুই সাকসেস হয়েছি এইটুকু দেখে গেলে হলো, আর যদি এক মুঠো খাওয়াতে পারিস তো তাহলে একদম সোনাই সোহাগা। দেখ স্বর্গ নরক সবই এইখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমরা যারা গার্জেন পক্ষ থাকি তো আমরা সবসময় চাই আমাদের বাচ্চারা তারা আমরা সুস্থ থাকাকালীন তারা যেন নিজের পায়ে দাঁড়িয়ে যায়।
হ্যাঁ তাই
তো তোকেও সেই দায়িত্বটা নিতে হবে। মা বেশি দিন কিন্তু বাইরে কাজ করতে পারবে না, প্রত্যেকটা মানুষের একটা বয়স আছে।
না। হ্যাঁ হুম
তোমার বাড়ি অনেক দূর, সেখান থেকে তোমার মা কিন্তু অলরেডি বাড়িও ছেড়েছে শুধু তোমাদেরকে মানুষ করার জন্য।
মাস্টার। হ্যাঁ তাহলে
এইটুকু বুঝতে হবে তোমাকে, আর সেই মতো তোমাকে নিজেকে রেডি করতে হবে।
হ্যাঁ
এবং এই পুরো রেডিটা অনলি সিক্স সেভেন মান্থের মধ্যে করতে হবে। করলে তুমি এবারে পাবে, নচেত ফের নেক্সট ইয়ারে যাবে। নেক্সট ইয়ার মানে আবার তোমার এক বছর বেড়ে যাবে, মানে ষোলো আঠেরো মাস বা দু বছর হয়ে যাবে।
হ্যাঁ হুম
তো তোমার আঠেরো প্লাস হয়ে গেছে বেটা, তুমি চাইলেই এখন করতে পারো।
হুম।
আমি তোমাকে সঠিক গাইড করবো, তোমাকে শুধু খাটতে হবে, তোমাকে অবশ্যই মন দিয়ে খাটতে হবে এবং একবারে সফল হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যারের স্যার যা বললো তাই শুনি, সেই লাইনে
হুম।
তুমি কিসে চাকরি করতে চাও?
আপনার।
যে কোনো চাকরি হলে হবে, তাই তো?
পুলিশ।
পুলিশে, ঠিক আছে।
হুম।
আমাদের আশীর্বাদ থাকবে,
তারপরে
হুম, পুলিশের চাকরিটাই করতে
তুমি নিজের পায়ে দাঁড়াবে।
আপনার বাড়ি একদিন যাবো, তারপর আমাদের কী করবো না করবো আপনার থেকে আর আমাদের
হুম।
একদম।
কোনো কিছু কিনতে হয় না, মাছ টাছ তারপরে
ঠিক আছে, অসুবিধা কিছু নেই। আমরা আবারও বলি, এই এই কটা বই একটু বাচ্চাকে সঠিকভাবে যদি গাইড করে দিই, ও পাশ করলেই চাকরি হবে।
এইটা একটু নিজের আমার মেয়ের মতো। হ্যাঁ
পাশ করলে মেডিকেল ফিট থাকলে, মেজারমেন্ট ফিট থাকলে সাকসেস হবে, আর এগুলো না থাকলে হবে না।
তা তো
ঠিক আছে, ওকে বেটা, ভালো থাকিস। আর অবশ্যই বলছি, স্পেশালি নিজের দায়িত্ব নিজে নিতে হয়।
হ্যাঁ
একটা কথাই আছে না, only you can change your life. তুমিই পারো তোমার ভাগ্যকে পরিবর্তন করতে।
হ্যাঁ ঠিক,
আবারও বলছি, কেউ কারোর ভাগ্য পরিবর্তন করতে পারে না। নিজের অভ্যাসটাকে পরিবর্তন করো, ভাগ্য এমনি পরিবর্তন।
আমি হ্যাঁ।
ঠিক আছে, ভালো থেকো, জয় হিন্দ।